পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের তরফ থেকে ইলেকটোরাল রোল
2002 অর্থাৎ 2002 সালের পুরনো যে voter list,
সেটি কিন্তু প্রত্যেকটি জেলা অনুযায়ী প্রকাশিত করা হয়েছে। আপনারা কিন্তু আপনার জেলার এবং আপনার জেলার মধ্যে যে কনস্টিটিউয়েন্সি তার লিস্ট ডাউনলোড করে সেখানে দেখে নিতে পারবেন আপনার নাম রয়েছে কিনা, বা আপনার বাবা মা বা আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের নাম সেই লিস্টে রয়েছে কিনা। তো এটা কিভাবে ডাউনলোড করবেন স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওটি দেখিয়ে দেবো। তো এই লিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন কমিশন এটা কেন দিয়েছে তার কারণ হচ্ছে, জানেন যে বর্তমানে ভোটার ভেরিফিকেশন হচ্ছে বিহারে, এরপরে বাংলাতে শুরু হবে। তো বাংলাতে 2002 সালের ভোটার লিস্টকে প্রাথমিকভাবে রেখে তারপরে ভোটার লিস্ট ভেরিফিকেশনের কাজ হবে। তার মানে হচ্ছে 2002 সাল পর্যন্ত যাদের নাম ভোটার লিস্টে ছিল তাদের ক্ষেত্রে এখন ভোটার ভেরিফিকেশন করার জন্য কোনো কাগজ লাগবে না। তারা কিন্তু খুব সহজেই যে ফর্ম, সেই ফর্ম পূরণ করে আপনারা কিন্তু ভোটার কার্ডে পুনরায় আপনাদের যাচাইকরণ করতে পারবেন, আপনার নাম কিন্তু পুনরায় ভোটার লিস্টে রাখতে পারবেন। সেই কারণে খুবই গুরুত্বপূর্ণ যে আপনার নামটা ভোটার লিস্টে 2002 সালে ছিল কিনা সেটা যাচাই করে দেখে নেওয়ার। তো কীভাবে আপনারা ডাউনলোড করবেন এই লিস্ট স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অফিসিয়ালভাবেই প্রকাশিত হয়েছে, chief electoral officer West Bengal দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। আপনারা সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। তো আমরা এখানে গুগল লিখে সার্চ করেছি, দিয়ে আমরা গুগলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা google.com, আপনার যে কোনো ব্রাউজার ক্রোম হোক, ওপেরা মিনি হোক, যে কোনো আপনার ফোনে দেখবেন ব্রাউজার রয়েছে। তো সেখানে আপনি ক্রোমে আসবেন, ক্রোম থেকে হোক বা যে কোনো ব্রাউজার থেকে হোক আপনি গুগলে আসবেন। তো গুগলে এসেছি, গুগলে এসে আমরা এবার এখানে সার্চ করব। কি লিখে সার্চ করবেন এখানে না, জানতে, JANTE, jante hobe, HOBE, jante hobe, এই কথাটা আপনি গুগলে এসে সার্চ করবেন। এখানে সার্চ করবেন যখনই প্রথমেই দেখতে পাবেন ওই অফিসিয়াল ওয়েবসাইট একটা দেখতে পাচ্ছেন আমাদের jante hobe .in, দিয়ে এখানে jante hobe লেখাটা দেখতে পাচ্ছেন। তো এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন, আপনি কিন্তু jante hobe যে অফিসিয়াল ওয়েবসাইট তার ভিতরে আপনি প্রবেশ করে যাবেন। এবং এখানে সর্বশেষ দেখতে পাচ্ছেন, সর্বশেষে একটা পোস্ট এখানে পাবলিক করা হয়েছে যে 2002 voter list download West Bengal, 2002 সালের voter list download. তো এই যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে আপনাকে ক্লিক করতে হবে। আর যারা পরবর্তী সময়ে ভিডিওটা দেখবেন, আপনারা এই ওয়েবসাইটে এসে দেখবেন এই যে 2002 voter list download West Bengal এই লেখাটা কোথায় রয়েছে। আর যারা এখন ভিডিওটা দেখে আসবেন তারা কিন্তু সবার প্রথমে এই লেখাটা পেয়ে যাবেন। তো এই লেখাটাতে আপনি যখনই ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু পরবর্তী এরকম পেজ আসবে, 2002 voter list download West Bengal, 2002 সালের voter list download করুন। দিয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন, এখানে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন যে সমস্ত লিস্ট দেওয়া রয়েছে, ইলেকটোরাল রোল 2002 voter list. দিয়ে যখনই আপনি স্ক্রল করবেন এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জেলার এখানে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতার দুটো দেওয়া রয়েছে। তারপর এখানে আবার একটা কলকাতা দেওয়া রয়েছে, মানে সাউথের দেওয়া রয়েছে NW NE, তারপর হাওড়া, হুগলি, মেদিনীপুরের দুটো দেওয়া রয়েছে, পূর্ব পশ্চিম দুটো দেওয়া রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এখানে দেওয়া রয়েছে। আপনি যেটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেটাতে ক্লিক করবেন। ধরুন আপনি চাইছেন আপনার কোচবিহার ডিস্ট্রিক্ট, তো আপনি এখানে এই যে কোচবিহার লেখাটা রয়েছে, এই কোচবিহার লেখাটাতে আপনি ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনি কিন্তু সরাসরি চলে আসবেন চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন electoral roll voter list district Cooch Behar লেখা রয়েছে। এবার এই কোচবিহার জেলার মধ্যে যতগুলো এসি রয়েছে কনস্টিটিউন্সির নাম, সেগুলো এখানে 1 2 3 করে করে আপনি দেখতে পাবেন। এবার আপনি যার মধ্যে পড়ছেন, যে কনস্টিটিউন্সির মধ্যে পড়ছেন, যে বিধানসভার মধ্যে আপনি পড়ছেন, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আপনি এই যে মেখলিগঞ্জ, এই মেখলিগঞ্জ এসির আপনি লিস্ট ডাউনলোড করতে চাইছেন, তাহলে এখানে মেখলিগঞ্জ এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ওই যে মেখলিগঞ্জ, ওই মেখলিগঞ্জ যে বিধানসভা তার আন্ডারে যতগুলো বুথ রয়েছে সমস্ত বুথের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার আপনি যেই বুথের লিস্ট ডাউনলোড করতে চাইছেন 2002 সালের, আপনাকে তাতে ক্লিক করতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল বলে লেখা রয়েছে, এই ফাইনাল রোল অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এই ফাইনাল রোল অপশানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু সম্পূর্ণ লিস্ট ডাউনলোড হয়ে যাবে PDF আকারে। এবার এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে, আমরা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ডাউনলোড অপশানে ক্লিক করলে এখানে কিন্তু সম্পূর্ণ লিস্ট PDF আকারে আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা নির্বাচন তালিকা 2002 কিন্তু লেখা রয়েছে। এবং এখানে আপনি এবার স্ক্রল করে করে এখানে সমস্ত তথ্য দেখে নিতে পারেন। এখানে নাম দেওয়া থাকবে, তার বাবার নাম দেওয়া থাকবে, তার লিঙ্গ দেওয়া থাকবে, পুরুষ না স্ত্রী, এবং এখানে তার ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু লেখা থাকবে। এখানে কিন্তু কোনো ছবি আরে থাকবে না, এখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে, নাম বাবার নাম আরে লেখা থাকবে বা স্বামীর নাম লেখা থাকবে। আপনি কিন্তু দেখে নেবেন যে এই যে বুথের লিস্টটা দেওয়া রয়েছে এখানে আপনার নাম রয়েছে কিনা, বা আপনার বাবা বা আপনার মায়ের নাম রয়েছে কিনা, বা আত্মীয় স্বজনদের নাম এখানে রয়েছে কিনা, অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এখনও সমস্ত বুথের লিস্ট ফাইনাল যে রোল সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি, ধীরে ধীরে এখানে প্রকাশিত হবে। যখনই আমি প্রসেসটা দেখিয়ে রাখলাম, আপনারা সময় সময় পরে দেখতে থাকবেন যে আপনাদের বুথের লিস্টটা আপডেট হয়েছে কিনা। তো আপনাদের বুথের লিস্ট আপডেট হলে আপনারা কিন্তু এই পদ্ধতিতে ডাউনলোড করে নিতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই নিয়ে আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, পরে আরও ভিডিও নিয়ে আসছি এই নিয়ে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।